আপনি তো একজন চাওয়ালা প্রধানমন্ত্রী আপনি একজন চা বিক্রেতা প্রধানমন্ত্রী এর আগে আমরা ফেরাউনের সঙ্গে লড়াই করে জাতি আমরা নমরুতের সঙ্গে লড়াই করা জাতি আমরা আবু জেহেল টিকতে পারিনি আবুল আহাব টিকতে পারিনি সারা পৃথিবীর ইতিহাসে ইমামদারদের সঙ্গে যারাই লড়াই করেছে একজনও বেঁচে থাকতে পারেনি টিকতে পারেনি তার জ্বলন্ত প্রমাণ দু সালে শেখ হাসিনাকে দিয়ে আমরা আপনাকে প্রমাণ করতে চাই কে দিয়ে জেলখানাতে বন্দি করে আলেমাদের আয়না ঘরের ভিতরে যে মেরেছে এমন সাজা আল্লাহ দেখিয়েছে যে রাতারাতির হেলিকপ্টারে করে দাদার কাছে চাষ সরাই নিয়েছে টিকে থাকতে পারেনি এইগুলো দেখে নমরুদ ফেরাউন আরে এগুলো তো দেড় হাজার দু হাজার বছর আগেকার ইতিহাস 2024 সালের তাৎকা ইতিহাস দি আপনাকে এটা প্রমাণ করতে পারি যে আমরাই সেই জাতি আমাদের বিরুদ্ধে জারাই লেগেছে তারা পৃথিবীতে অপমান অপদস্থ হতে বাধ্য হয়েছে আল্লাহ কোরআনে বলেছেন বা তারাবাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি অপেক্ষা করো জালেম আমার হুকুম আমার আযাব আসা পর্যন্ত একটা লেটেস্ট খবর বলে দি সেটা হচ্ছে এই যে সারা ভারতবর্ষের আমরা যাকে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচন করেছি ইনি প্রথম থেকেই একটু পরের জিনিসের লোভ বেশি নিজের বউকে নিয়ে সংসার করতে পারে না হাসিনাকে নিয়ে বসে আছে কি বুঝতে পারছেন না উনি নিজের বউকে নিয়ে সংসার করতে পারেননি এখন হাসিনার প্রতি এত ভালোবাসা ওনাকে রেখে দিয়েছেন ঠাকুরের মতো উনি মুসলিম বিদ্বেষী মুসলমানদেরকে দেখতে পারে না কিন্তু হাসিনাকে খুব ভালোবাসে উনি কেন জানি না পূর্বপুরুষেরা দুটি কারণে সম্পত্তি করেছিলেন দুটি এক কাজের আর দুই রবের সেই দানকৃত সম্পদ ভারতবর্ষে কতটা নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর জমি যদি ক্যালকুলেটারে আপনারা হিসাব করেন আমার মনে হয় ক্যালকুলেটারের সংখ্যা খুঁজে পাওয়া যাবে না এত জমি আয় যদি হিসাব করা যায় প্রত্যেক মুসলিম পরিবার যদি মনে করে একশো বছর এক সম্পত্তির ইনকাম খেয়ে বেঁচে থাকবো একশো বছর ধরে একটা একটা পরিবার বেঁচে থাকতে পারবে এত সম্পত্তি রয়েছে সারা ভারতবর্ষে আমাদের দেশের মাটিতে হিন্দুদের দেবত্ব সম্পত্তি রয়েছে তাদের নরেন্দ্র মোদী সরকারের কোনো অভিযোগ নেই সারা ভারতবর্ষের মাটিতে অজস্র সম্পদ রয়েছে বিভিন্ন কোম্পানিদের তাতে কোনো অভিযোগ নেই দখলদারিত্বার তার কোনো মনে করে না কিন্তু মুসলমানদের সম্পত্তিগুলো দখল করে নিতে হবে তার একটা কারণ আপনারা জানেন ভারতবর্ষের রেল হচ্ছে বৃহৎ সম্পদ দ্বিতীয় বৃহত্তম সম্পদ হচ্ছে আমাদের অকাবের সম্পত্তি নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর জমি ভাবতে পারা যায় এটা ভাবতে অবাক লাগে আর একটা তথ্য আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে এই আপনারা জানেন যে সালে স্বাধীনতা লাভ করেছে সালে কংগ্রেস ব্যাপারে একটা বিল পাস করা হয়েছিল আইন নিয়ে আসা হয়েছিল যে সারা ভারতবর্ষের যত ওয়াকাবের সম্পত্তি সমস্ত সম্পত্তিটা একটা বোর্ড দ্বারা নিয়ন্ত্রিত হবে ওই জন্য আপনারা ইমাম সাহেবের ভাতা মোয়াজ্জেনের ভাতা বিভিন্ন রকমের মসজিদ মাদ্রাসার সমস্যা নিয়ে এতদিন পর্যন্ত আমরা কলকাতার ওয়াকাপ বোর্ডে চলে যেতাম আমাদের সমস্যার সমাধান করার জন্য কিন্তু ভারতবর্ষের একজন কুলাঙ্গার একজন দেশত্বরোগী ইমানের শত্রু এমন এক প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে ইনি এমন এক আইন পাস করেছেন যে আইন বলবৎ হলে বোর্ডের সম্পদ পরিচালনা করতে পারবো না দ্বারা তখন আপনার কবরের স্থানে আপনার আব্বা মারা গেলে ডিএম এর কাছ থেকে গর্তা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এর কাছে সই করে আনতে হবে কবরটা কোথায় দিতে হবে আপনার মসজিদের ইমাম সাহেব আব্দুল গফফার আপনারা নির্বাচিত করতে পারবেন না পারবে কে ডিএম এর কাছে যেতে হবে অমিত কাছে যেতে হবে সই করতে আপনার ঈদগাহ ইমামতি যে কেউ করতে পারবে না ডিএম এর কাছ থেকে পারমিশন নিয়ে তবে ইমামতি করতে পারবেন সমস্ত রকমের সমস্যার জন্য ওয়াকাপ বোর্ডে গিয়ে যে সমস্যাগুলি আমরা পূর্ণ করে দিতাম সেগুলো আর আমাদের ওয়াকাপ বোর্ডের মাধ্যমে পরিচালিত হবে না তখন বিভিন্ন সরকারি অধিকারিকদের হাতে চলে যাবে আর আপনারা জানেন যে সারা ভারতবর্ষের মানে উচ্চ পদস্থ যত অফিসার রয়েছে ডিএম বলুন এসডিএ বলুন আইপিএস বলুন তার সিংহবাগ অফিসার আর এস এস দ্বারা পরিচালিত আর এস এস দ্বারা পরিচালিত আপনি যাবেন আপনি যখনই যাবেন যে আমার মসজিদের জমির সমস্যা ওয়াকাবের সম্পত্তি আমার ঈদগাহ জমির সমস্যা ওয়াক হবে সম্পত্তি তখন বলবে ঠিক আছে আজকে হবে না বাবু আপনি তিন দিন পরে আসুন কারণ এটা সব আর এস এস দ্বারা পরিচালিত একটা লেটেস্ট খবর বলে দিই সেটা হচ্ছে এই যে সারা ভারতবর্ষের আমরা যাকে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচন করেছি ইনি প্রথম থেকেই একটু পরের জিনিসের লোভ বেশি নিজের বউকে নিয়ে সংসার করতে পারে না হাসিনাকে নিয়ে বসে আছে কি বলছি বুঝতে পারছেন না উনি নিজের বউকে নিয়ে সংসার করতে পারেননি এখন হাসিনার প্রতি এত ভালোবাসা ওনাকে রেখে দিয়েছেন ঠাকুরের মতো উনি মুসলিম বিদ্বেষী মুসলমানদেরকে দেখতে পারে না কিন্তু হাসিনাকে খুব ভালোবাসে উনি কেন জানি না ইনি হচ্ছেন সেই প্রধানমন্ত্রী আরে ওয়াক সম্পত্তি তো একটা বৃহত্তম আন্দোলনের জায়গা এই সেই প্রধানমন্ত্রী যিনি কেদারনাথের মন্দিরের সোনার ঘন্টা চুরি করে পিতলের ঘন্টা দিয়ে পরিবর্তন করে দিয়েছে ইনি সেই প্রধানমন্ত্রী সেই প্রধানমন্ত্রী আপনি কাদের কথা বলছেন সারা ভারতবর্ষের অকাম সম্পত্তির কথা বাদ দিয়ে দেন পশ্চিম বাংলাতে যে বাংলার মানুষ আমরা আশি হাজার আশি হাজার পাঁচশো আটচল্লিশ একর জমি আমাদের পশ্চিম বাংলার মাটিতে তার বাৎসরিক আয় যদি হিসাব করা যায় আট হাজার পাঁচশো তিপ্পান্ন কোটি টাকার আয় হয় ইমাম সাহেবদের ভাতা দেয় মমতা সরকার দুশো তিরিশ কোটি টাকা বাকি টাকাগুলো যায় কোথায় কোথায় যায় সৎ তথ্য আমাদের কাছে আছে কোথায় আপনি এত বদমাইসি করছেন হ্যাঁ সারা ভারতবর্ষে আপনার কি আছে পৌনে এক হাজার বছরে এতে আমরা শাসন করেছি পৌনে এক হাজার বছর লালকেল্লা মুসলমানদের দিল্লি জামে মসজিদ আমাদের কুতুব মিনার আমাদের হাজারদুয়ারি আমাদের কলকাতার হাইকোর্ট আমাদের ইডেন গার্ডেন আমাদের আপনারা জানেন কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর এয়ারপোর্ট রয়েছে এয়ারপোর্টের ভিতরে যশোর রোডের বাম দিকে তাকিয়ে দেখবেন এয়ারপোর্টের পাঁচিলের ভিতরে এখনো ছোট্ট একটা মসজিদ আছে আছে না নেই আছে ওইখানে যদি মুসলমানদের বসবাস না থাকবে ওই সম্পত্তি যদি মুসলিমদের না হবে তাহলে কি এক রাত্রি জেন ভূতি এসে মসজিদ করে দিয়ে চলে গেল তার মানে তুমি যে এয়ারপোর্টে নামো ওটা আমাদের বাপের সম্পত্তি আপনারা জানেন কলকাতার একটা জায়গা নাম তা আপনার টালিগঞ্জ জায়গাটা ইতিহাস খুলে দেখবেন আসলে জায়গাটা নাম হচ্ছে টি আলিগঞ্জ যার ফুল ফরম হচ্ছে তাকের আলিগঞ্জ প্রায় দুশো সত্তর বিঘা জমি আজও পর্যন্ত ওখানে আছে গলফ ক্লাব মুসলমানদের সম্পত্তি ইডেন গার্ডেন ইস্ট বেঙ্গল মোহন শহীদ মিনার ব্রিগেড আপনার যে যেখানে বসে আমাদের ইমাম ভাতা পাবো না এই রায় যেখান থেকে বার হয়েছিল সেই হাইকোর্টটাও আমাদের সম্পত্তির উপর অবস্থিত তুমি কাদের কথা আসলে উনি এমন এক বদমায় লোক দিল্লিতে জেনে রয়েছেন বিভিন্ন ইস্যুতে তিনি রাজনৈতিক মানে দ্বন্দ্ব লাগাতে চাইছেন যখন দু সালে ভারতবর্ষে প্রথম ক্ষমতা আসে তেরো চোদ্দতে কোন ইস্যুতে এসেছিলেন বাপরি মসজিদের ইস্যুতে এসেছিলেন উনি বলছেন বারবার প্রমাণ করতে চেয়েছেন যে রামের নাকি মসজিদের ভিতরে জন্ম হয়েছিল মন্দিরের ভিতরে মুসলমানরা ওইটা পরিবর্তন করে বাপরি মসজিদ তৈরি করেছিল তাহলে রামের জন্ম হয়েছিল কোথায় মন্দিরের ভিতরে এখানে যদি কোনো হিন্দু ভাই থাকেন আপনার কাছে এটা আমার জানতে ইচ্ছা করছে আপনি বলুন হিন্দু মুসলিম যৌন খ্রিস্টান প্রতিটা ধর্মাবলম্বী মানুষদের তাদের ধর্মের স্থান হচ্ছে বড় পবিত্র পবিত্র কি পবিত্র নয় কাতপুরের কোন মেয়ের যদি পেটে বাচ্চা থাকে ও বাচ্চা ডেলিভারির জন্য মসজিদে যাবে জীবনেও যাবে বাচ্চা জন্ম দিতে গেলে তাকে উলঙ্গ হতে হবে তার লজ্জাস্থান থেকে রক্ত খনন হবে কোন হিন্দু ভাই তার মায়ের যদি পেটে বাচ্চা থাকে তার মাকে যদি বলা হয় তুমি মন্দিরে যাও জীবনে কোনো দিন মন্দিরে যাবে না কারণ মন্দির তার ভাষা অনুযায়ী একটা পবিত্র জায়গা আমার জানতে ইচ্ছা করছে যে রামের মায়ের যখন বেদনা শুরু হয় দুনিয়ার কোনো জায়গায় পাইনি মন্দিরের ভিতরে রামের মা ঢুকেছিল বাচ্চা জন্ম দিতে আর কোন জায়গা খুঁজে পাইনি যে রামের মা বাচ্চা জন্ম দিতে আর কোথাও খুঁজে পাইনি না ওই মন্দিরের ভিতরে ঢুকেছিল বাচ্চা জন্ম দিতে ইতিহাস মিথ্যা ইতিহাস এটা মিথ্যা রাম মন্দির নির্মাণ হয়ে গেল রাজনীতি করা শেষ এখন দেখছে কি নিয়ে রাজনীতি শুরু করব একটা জিনিস এনআরসি করে নাও কিছুদিন আগে নিয়ে হয়েছে না এনআরসি সব শেষ কোটা আর রাজনীতি করার কিছু নেই আমরা প্রথম দুবার একক ভারতবর্ষে এসেছি ক্ষমতায় আত্ম নয় এবার বিভিন্ন এরোর সাথে যুক্ত হয়ে আমাকে ক্ষমতা আস্ত করছে আর বেশি দিন আমার টিকিট নেই ওই জন্য আপনারা দেখতে পাচ্ছেন শেষ বেলাতে রাজনীতি করছে আর কিছুই নেই না এবার ওয়াকাফ সম্পত্তির ব্যাপারে একটা বিল পাস করে দিই এইটা নিয়ে এখন দুই ছ মাস আট মাস এক বছর চলুক রাজনীতি চলুক শুনুন একটা কথা বলি আপনি তো একজন চা বলা প্রধানমন্ত্রী আপনি একজন চা বিক্রেতা প্রধানমন্ত্রী এর আগে আমরা ফেরাউনের সঙ্গে লড়াই করে জাতি আমরা নমরুতের সঙ্গে লড়াই করা জাতি আমরা আবু জেগেল টিকতে পারিনি আবুল আহ টিকতে পারিনি সারা পৃথিবীর ইতিহাসে ইমানদারদের সঙ্গে লড়াই করেছে একজনও বেঁচে থাকতে পারেনি টিকে পারেনি তার জ্বলন্ত প্রমাণ 2024 সালে শেখ হাসিনাকে দিয়ে আমরা আপনাকে প্রমাণ করতে চাই হ্যাঁ আলেম ওলামাদেরকে দিয়ে জেলখানাতে বন্দি করে আলেম ওলামাদের আয়না ঘরের ভিতরে যে মেরেছে এমন সাজা আল্লাহ দেখিয়েছে যে রাতারাতি হেলিকপ্টারে করে দাদার কাছে লাশ ছরাই নিয়েছে টিকে থাকতে পারেনি এইগুলো দেখেও নমরুদ ফেরাউন আরে এগুলো তো দেড় হাজার দু হাজার বছর আগেকার ইতিহাস দু হাজার চব্বিশ সালে টাটকা ইতিহাস দিয়ে আপনাকে এটা প্রমাণ করতে পারি যে আমরাই সেই জাতি আমাদের বিরুদ্ধে যারাই লেগেছে তারা পৃথিবীতে অপমান অপদস্ত হতে বাধ্য হয়েছে আল্লাহ কোরআনে বলেছেন অপেক্ষা করো জালেম আমার হুকুম আমার আজাব আসা পর্যন্ত অপেক্ষা আমরা করছি। আজানের সময় হয়ে গেছে আমি আর এক মিনিট একটা কথা বলি অনেক কিছু বলবো বলে আমি তথ্য সংগ্রহ করেছিলাম কিন্তু সময় আমাকে সাথ দেয়নি তারপরে আমি বলেছি যেখানেই হোক কোন দল নয় কোন রং নয় আমি মমতাজুল ইসলাম কি করি না করি ওটা দেখার দরকার নেই এই রকম পরিবেশ হলে ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ আপনারা যেখানেই ডাকবেন আমি সেখানেই প্রস্তুত আছি রাত দুটো হোক বারোটা হোক যেখানেই ডাকবেন আমি সেখানেই গিয়ে বলিষ্ঠ কণ্ঠ অন্তত এই সত্য কথাগুলো জাতির সামনে উপস্থাপন করবে ইনশাল্লাহ যে কোনো মূল্যে শেষ আপনার কাছে একটা কথা বলে দিই এই মুহূর্তে আমাদের আমাদের জন্যে সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে আপনারা বুঝতে পারছেন আরএসএস সব জায়গা দখল করেছে কোন জায়গায় এই মুহূর্তে আমাদের আর দখল করার মতো ক্ষমতা নেই অন্ততপক্ষে আমরা এতটুকু করব যে সমস্ত জায়গাতে মিটির মিছিলগুলো গুলো হবে আমরা সেই জায়গাগুলো অ্যাটেন্ড করব আরে তবুত আল্লাহর দরবার এটা বলতে পারবো যে আল্লাহ আমি তিনের জন্য অতটুকু টাইম কাপুরের মোড়ে কাটিয়েছিলাম এর জন্য হয়তো আপনি কিয়ামত দিনে নাজাত পেয়ে যেতে পারেন নাজাত পেয়ে যেতে পারেন আপনি একটা কথা বলে দিই শুনে রেখে দেন তা শাব না ইল্লাইয়া মানুষের চাওয়া তো চাওয়া নয় আমি এখানে কতক্ষণ বক্তব্য রাখব এটা দেড় হাজার বছর পঞ্চাশ হাজার বছর আগে লিপিবদ্ধ করা আছে আমার এর এক মিনিট বেশি বলবো না আপনাদের কাছে এটা বিনীত অনুরোধ করজোড়ে অনুরোধ দেখুন একটা কথা বলি ময়দান ছেড়ে দিলে কিন্তু বিপর্যয় নেমে আসবে মাথায় থাকে যেন এটা আমরা ময়দান ছাড়ব না ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী ২৬ তারিখে ছাব্বিশে এপ্রিলে কলকাতায় বিভিন্ন সংগঠনের মাধ্যমে একত্রিত ওইখানে প্রতিবাদ সভা ডাকা হয়েছে ইনশাল্লাহ আমরা যাব ইনশাল্লাহ ইনশাল্লাহ ইল্লা কে তকবীর ইল্লা কে তকবীর সকলেই ইনশাআল্লাহ আমরা কলকাতার রাজপথ অবরুদ্ধ করে দিব প্রয়োজনে কাপনের কাপড় বেঁধে নিয়ে দিল্লির পার্লামেন্ট পর্যন্ত ঘেরাও করবে ইনশাআল্লাহ